আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের তৃতীয় দিনের ভিডিও আজকে আপলোড দিচ্ছি। এটা হচ্ছে আমার ভাসুরের দোতলা টিনের বাড়ি। ওনাদের এখানে বেশিরভাগ এই ধরনের বাড়িগুলো প্রত্যেকটা বাড়িতে যারা একটু সম্ভ্রান্ত তাদের বাড়িঘর। এটা আমার দেবরের বাড়ি। এটা সবাই ওরা একসাথে একই রকম বাড়ি নিয়ে বসবাস করে, সবাই আলাদা। মনন সারাদিন এই ট্র্যাক্টরটার মধ্যে খেলা করেছে আর আপামনি হেঁটে আসছে। খুব মজা পাচ্ছে তারা ভাই বোনেরা। গ্রামে ঘুরতে ভালোই লাগে, আর চারপাশে সবুজ হওয়াতে দেখতেও খুব সুন্দর লাগে। আমরা প্রতিদিন প্রতি বেলায় শুধু দাওয়াতই খাচ্ছি। আর এই যে দূরে দেখা যাচ্ছে সূর্যমুখীর বাগান। আমরা ঘুরতে বের হয়েছি এখন বিকেলবেলা। আমার মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি। উনি ঢাকায় ছিলেন, ওখান থেকে এখন গ্রামে নতুন বাড়ি করেছেন রিটায়ার্ড করার পরে। তো আমরা সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। হুন্ডায় যাওয়া যেত, কিন্তু সবাই আলাদা হয়ে যাব দেখে যাওয়ার সময় আমরা হেঁটে যাচ্ছি, আসার সময় হুন্ডায় আসবো। এই যে রোদে আমাদের বিভিন্ন জমি দেখাচ্ছে, আর আমরা ছবি ভিডিও করতে করতে যাচ্ছি। বিকেলবেলার ওই সূর্যটা খুব সুন্দর, আর আমরা ওগুলো ভিডিও নিচ্ছি। গ্রামের রাস্তায় হাঁটতে খুবই ভালো লাগে। এখন আসলে গ্রাম উন্নত হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। এই যে মামা শ্বশুর, মামাতো ভাই, মামাতো বোন, ওনারাও ঢাকা থেকে গিয়েছেন। আমরা সবাই মিলে গল্প করছি। খুব সুন্দর হয়েছে দোতলা বাড়িটা, টিন দিয়ে করা। আমরা গল্প করে একটু পরে আমরা বাসায় চলে যাব। খাওয়া দাওয়া করলাম। এখন এই যে মামি উঠে যাচ্ছে। খুব ভালো লাগলো বাড়িটা। আর আমরা এখন বাইরে বসে অপেক্ষা করছি। খুব সুন্দর করে করেছে তো, বসার জায়গা করেছে হুন্ডার জন্য। আল্লাহ হাফেজ।